ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ার তিনটি উপায়। আপনি যদি একজন সচেতন মানুষ হন, তাহলে নিজের কর্ম, আচরণ এবং উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করবেন, নিজেকে নিজের কাজের মধ্যে প্রতি মুহূর্তে খুঁজবেন, নিজের জন্য রাখা মান পরিমাপ করবেন। আর এসবে আপনি সম্ভবত ভাবছেন যে আপনি এখনও ততটা ভালো নন যতটা আপনি হতে চান। তাই চলুন জেনে নিই আপনার নিজের ভাবনার চেয়েও ভালো মানুষ হতে পারবেন যে তিনটি উপায়ে। এক নাম্বার কথা, শোনার চেষ্টা করুন। শুরু করেছি সহজ কিন্তু শক্তিশালী বিষয়। সক্রিয় শ্রবণ দিয়ে আপনি যদি নিজেকে কোনো ব্যক্তির কথায় নিমগ্ন করতে পারেন, তাহলে বুঝতে হবে এটি আপনার সহানুভূতি এবং অন্যদের প্রতি শ্রদ্ধার প্রমাণ। সবচেয়ে ভালো কথোপকথনগুলি হলো যেখানে অন্য ব্যক্তি কেবল তার কথা বলার জন্য অপেক্ষা করে না, বরং আপনার কথাও মনোযোগ দিয়ে শোনে। দুই নম্বর কথা, কোনো সম্পর্ক ছাড়াই অন্যকে সাহায্য করা। যে কোনো সম্পর্ক ছাড়াই যখন আপনি অন্য কাউকে সাহায্য করেন, এতে বোঝা যায় আপনি কতটা সহানুভূতিশীল এবং আপনি বিনিময়ে কিছু আশা করছেন না। আর আপনি যখন প্রতিদানে কিছু আশা করছেন, তখন কাউকে সাহায্য করা এক জিনিস, কিন্তু এ ধরনের কোনো প্রত্যাশা ছাড়াই তা করা সম্পূর্ণ অন্য জিনিস। এটি সহানুভূতির সবচেয়ে শক্তিশালী অভিব্যক্তিত্বগুলির মধ্যে একটি। ইংরেজ লেখক জন বুনিয়ানের একটি পুরনো উদ্ধৃতি রয়েছে, যা পুরোপুরি এটিকে ধারণ করে, আপনি আজকে বেঁচে নেই যতক্ষণ না আপনি এমন একজনের জন্য কিছু করছেন যে আপনাকে কখনো শোধ করতে পারবে না। তিন নাম্বার কথা, আপনি সঠিক হওয়ার চেয়ে উদারতা বেছে নিতে জানেন। আমরা যখন উদারতা সম্পর্কে কথা বলছি, আসুন আমরা কিভাবে মতানৈক্যগুলি পরিচালনা করি সে সম্পর্কে চিন্তা করি। আপনি কি জানেন কিভাবে সদয় এবং শ্রদ্ধাশীল হওয়ার জন্য আপনার মুখ থেকে ক্ষতিকারক শব্দগুলি বের হওয়া বন্ধ করবেন? আমি একবার আমার এক বন্ধুর সঙ্গে বই নিয়ে আলোচনা করেছিলাম। এই সময়ে আমার বন্ধুটি এমন একটি বইয়ের কথা আমাকে বলেছে যেটি আমি একেবারে পছন্দ করি না, কিন্তু আমি তাকে সে বিষয়টি বুঝতে না দিয়ে তার কথায় অংশগ্রহণ করেছি। আমি তাকে বুঝতেও দেইনি যে এই বইটি আমার পছন্দ না। তাকে কঠোর কথা বলা থেকে বিরত ছিলাম।